হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। ব্লগটা একদম ছোট্ট, তো প্রথমে কী দিয়ে শুরু করবো তাই ভাবছিলাম। আর আজকে যেহেতু বাজার বার, তো আজকে আমাদের বুধবার আর রবিবার হচ্ছে বাজার হয়, বসে আর কি, হাট বসে আর কি। তো ওখান থেকে মা এই যে কী কী নিয়ে এসেছে তোমাদেরকে সেগুলো দেখাবো। তো তারপর বলছি আজকের ব্লগটা কী। তো চলো দেখো, প্রথমে এই যে দুটো কলমি শাক নিয়ে এসেছে, এই যে, আর এখানে আছে এই যে চিকি শাক। তোমরা এগুলোকে কি কি শাক বলো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমরা তো আবার চিকি শাকই বলি। তো তারপর দেখো, আর এই যে তিনটে শসা আর এই যে লেবু। তো এগুলো কিন্তু লাগবে। ব্লগটা দেখতে থাকো কী বানাচ্ছি, একটা জিনিস বানাবো। আর এইখানে আছে ঢেঁড়স, এই যে ঢেঁড়স, আর এক ফাঁক কুমড়ো। তো চলো তারপর বলছি যে আজকে কী বানাবো। তো আজকে হচ্ছে বানাবো যে বাড়িতে চিজ বানাবো। তো ইউটিউবে দেখেছি যে কীরকম বানাতে হয়, তো ভাবলাম আমি চেষ্টা করে দেখি হয় কিনা। তো চলো তাড়াতাড়ি চলো, আজকে বানাবো যেহেতু চিজ, তো তার জন্য বাড়িতে যেহেতু ভিনিগার নেই, তো তাই আমি আজকে এই লেবু দিয়েই বানাবো। তো চলো আগে দুধটা গরম করে নিই। এই যে লেবুটা কেটে নিয়েছি, আর এখানটাতে আমি অন্য একটা জায়গাতে, যেখানে আমাদের বাড়িতে তো আরও দুধ থাকে, তো ওইখান থেকে একটু নিয়ে নিয়েছি। তো দুধটা কিন্তু একদম আপনাদের সহ্য মাফিক কিন্তু গরম করতে হবে। এটা একটু বেশি গরম আছে, আমি হাত দিতে পারছি না, তো তার জন্য এটা একটু ঠান্ডা হোক, মানে একদম ঈষৎ উষ্ণ গরম যাকে বলে, তো এরকমই থাকবে। আর এখানটাতে এই যে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখানে অল্প একটু লবণ দিয়ে দেবো। আর এই যে দেখো, এই যে লবণ একটু দিয়ে দিলাম। চলো এখন দেখো এই যে লেবুটা এখানে দিয়ে দেবো। আর একটু দিয়ে দেবো এই যে। দেখো কত সুন্দর হয়ে গেছে। তো দুধটা যদি বেশি গরম থাকে তাহলে ওটা কিন্তু ছানা হয়ে যায়। তো এইটা যেহেতু আমার ঈষৎ উষ্ণ গরম নিয়েছি আমি, তো তার জন্য দেখো এই যে হয়ে গেছে। তারপর এটা আমি ছাঁকনিতে ছেঁকে নেব। তো চলো।
এই যে ভালো করে প্রেস করে নেবো হাত দিয়ে, তাহলে এর যে জলটা থাকে ওটা বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ এই যে হয়ে গেছে। তো অল্পই বানাবো, তো যেহেতু প্রথমবার বানাচ্ছি তো তার জন্য এই যে। আর এইখানে যে জলটা গরম করতে দিয়েছিলাম এইটা ওইখানে দিয়ে দেবো। এই যে দেখো, এই যে দেখছো কীভাবে লেগে যাচ্ছে না। তো আমাদের কিন্তু একদম কমপ্লিট চিজটা বানানো। তো আর একটু দুধ থাকলে ভালোই হতো, থাক যেটা হয়েছে ওটাই অনেক। তো চলো, আমাদের কিন্তু একদম চিজটা বানানো কমপ্লিট। তো এই যে দেখো, যখন দেখবে এই যে গরম জলে এই যে লেগে যাচ্ছে, তো টান টান আসছে, তখনই ভাববে কিন্তু চিজটা কিন্তু আমাদের হয়ে গেছে। তো চলো, কেমন লাগলো এবার অবশ্যই কমেন্ট করে জানিও। এভাবে তোমরা কিন্তু বাড়িতেও তোমরা এইভাবে বানাতে পারবে। চলো টাটা।